এনে সবাই লোকন থেকে ইয়াল্লা আমাদের মানুষ। এই যে তুমি কারা? তুমি এনে আইলা কিবা করে?
আমি হইলাম গিয়া নাগিনী।
তুমি না গিনি তোমার শরম না? আমি মুতার নিগে বলছি তুমি হেনাই চাও।
হ্যাঁ,
সখী, তোরে ছাড়া আমি কিভাবে করে থাকবো রে সখী?
আরে তোমরা এত কান্দাকাটি নইলা কে? ঘটনা হলো যে এত কান্দাকাটি করলে তো মনে করো তো সমস্যা।
আমি তোরে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবো না সখী।
সখী, আমিও পারবো না রে সখী।
দেখো মেহুলা বেহুলা, তুমি যদি দেখলে এরকম করে কান্দাকাটি করো তাহলে কিন্তু আমি সেট পড়ে চলে যাবো, ঠিক আছে?
তুমি আগাও, আমি আসতেছি।
আচ্ছা কথা শেষ করে আসো, আমি ভেলায় যা বসলাম, ঠিক আছে?
আপনি যান আগে।
কান্দে না, কান্দে না, হারবনি হারবনি।
সখী
সখী থাক, সময় পাইলে আমারে চিঠি লিখিস। যাই সখী।
ভালোভাবে থাকিস সখী।
সখী।
সখী রে। সখী, সখী, আমি কেমন করে থাকবো রে সখী একলা একলা? আমি যাই।
না ওদিকে কান্দাকাটি করতেছে, এদিকে মোতা ধরলো, মেজাজটা খারাপ হয় না। এখন তাহলে কিবা করি কিবা করি, আর দুটি তো খোলন যাবো না, তাহলে মুখ মুখি বাগি না। মেজাজটা তো কিছু করি, মুতন তো নাকবো, মুতের তো আর বিশাল ব্যাগে পড়ছে। কোনে মতি কোনে মতি এনে সবাই লোকন থেকে ইয়াল্লা আমাদের মানুষ। এই যে তুমি কারা? তুমি এনে আইলা কিবা করে?
আমি হইলাম গিয়া নাগিনী।
তুমি না গিনি তোমার শরম না? আমি মুতার নিগে বলছি তুমি হেনাই চাও।
হ্যাঁ, তোর মুতামুতি পরে করিস, তার আগে তোর আমি ছবল মারমু।
হ্যাঁ কে কে তুমি আবার সবল দিবা কে? সবল দিবা কে?
তোর বাবার আমি বারবার কইছিলাম যে আমার পূজা দিতে, কিন্তু তোর বাবা এখনো পূজা দেয় নাই।
হ্যাঁ পূজা দিবনি তোমার হারাই নাকছে কে? কলা মলা দুধ মুধ কিনতে না টাইম না কোনা।
তোর কলা দুধ তুই ফালাইয়া রাখ, আমি যখন কইছি আমারে পূজা দিতে হইব তো দিতে হইব।
হ্যাঁ
তোর বাবা যত দেরি করব তত তোর দিন আরো ঘনে আসবো। তোরে আমি আজকে ধ্বংসন কইরেই ছাড়বো।
আমি না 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 না, I am sorry to say, আমাকে কিছু বইলো না, বুঝছো কি? আমার বেইলা গলে গেল। এই যে আমারে কামড় দিলে খবর আছে, মার দিমু মার দিমু, এটা নাতি দিমু তোরে।
তাই না? নাপতি দিবি না?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তোর এখন সবল আমি দিব।
না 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 বাবা, বাঁচাও বাঁচাও।
চাঁদ সওদাগর, তুই যেইখানেই যাস না কেন আমার পূজা তোর করতেই হইব। আমি আসতেছি লক্ষিন্দর, আসতেছি।
বেলা গো, আবার বেলা এই দেখো না, আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
সখী ধরো ধরো। কেন, কি হয়েছে তোমার?
আমি ডরাইছি ডরাইছি।
কেন?
মনে করো যে আমার হিসুনকা মুতা দশাল মুতা নিগে গেছি না, মুতা নিগে বইছি, যে যে সামনেটা হাফাইলো, এই হাফাই দিকে আবার আস্তে আস্তে মানুষ হয়ে আমার সবল দিবার নিগে নইছিল।
বুঝতে পারছি, এটা ওই নাগিনীর কাজ। শুনে রাখ নাগিনী, আমি বুঝতে পারছি তুই যেখানে আসোস আমার কথা শুনতে পারতেছোস। আমি বেহুলা সতী নারী, সতী নারীর পতিরে তুই কখনোই ধ্বংসন করতে পারবি না। আমার পতিরে আমি যেভাবেই হোক,
আমারে দংশন করলে ওর খবর আছে, খবর আছে।
অবশ্যই
ওর নামে থানায় যায় কেস করবো, সাইড একবার সাইড কেস করবো,
অবশ্যই যেভাবেই হোক আমি তোমাকে রক্ষা করব। চলো।
পুলিশে ধরে নিয়ে রিমান্ডের মধ্যে দিব নিয়ে ভালো লাগবো না।